একটা পুরাতন ভাঙাচোরা বাইক থেকে আমরা একটা রয়্যাল এনফিল্ডে কনভার্ট করে দিলাম। ক্লাসিক একটা মডিফিকেশন করে দিয়েছি আমরা এই বাইকে। বাইকটা আমাদের কাছে বুকিং করা হয় ব্রাহ্মণবাড়িয়া থেকে এবং এই বাইকটাতে আমরা একটা কমপ্লিট মাস্টার সার্ভিসিং দেওয়ার পর এখানে একটা গর্জিয়াস লুকে রয়্যাল এনফিল্ডের মতো করে মডিফিকেশনটা করে দিব। ট্যাঙ্কি থেকে রংগুলো উঠিয়ে নেওয়া হচ্ছে, কারণ উঠিয়ে নেওয়ার পরে এখানে নতুন করে রং করা হবে। আর তারপর এখানে ব্যাক সাইড কাটিং করে নেওয়া হচ্ছে এবং টু পার্ট সিটের জন্য প্লেটটা কাটিং করে নেওয়া হচ্ছে। আর এখানে এখন রেড কালার করা হবে এই বাইকের ট্যাঙ্কিতে এবং বডিতে। রেড, সিলভার আর ব্ল্যাক কালারের কম্বিনেশনে এই বাইকটা মডিফিকেশন করা হবে। ব্যাক মাডগার্ডটা পিছনে ফিটিং করা হচ্ছে। এরপর এখানে ইন্ডিকেটর, ব্যাকলাইট সবকিছু লাগানো হবে। আর ভিডিওটা আমি আপনাদের সংক্ষেপে দেখাচ্ছি যাতে ভিডিওটা দেখতে আপনাদের বোরিং না লাগে। আর এখন এই ট্যাঙ্কিতে রেড কালার করা হয়েছে। এবার এখানে সিলভার কালার করার জন্য রেড কালার অংশগুলো ঢেকে নেওয়া হচ্ছে। ঢেকে নেওয়া শেষ, এখন এখানে ভালো করে সিলভার কালারটা করা হয়। তারপর যে অংশগুলো আমরা পেপার দিয়ে মুড়িয়ে নিয়েছি সেই অংশগুলো থেকে পেপারটা খুলে ফেলা হচ্ছে। এরপর এই ট্যাঙ্কিতে একটা গ্লোসি ফিনিশিং করা হবে। আর ফিনিশিং করার আগে এখানে স্টিকারের কাজ করা হবে এবং স্টিকারগুলো কাস্টমাইজ করে বানানো স্টিকার সব। ট্যাঙ্কিতে স্টিকার করার পর সিঙ্গেল সিট বসানো হচ্ছে। এরপর এখানে টু পার্টের ডবল সিট বসানো হবে এবং ইন্ডিকেটর, ব্যাকলাইট সবকিছু ফিটিং করে নেওয়া হচ্ছে। ওয়ারিং এর কাজ কমপ্লিট করে নিয়ে বাইকের ফুল মডিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। সামনের মাডগার্ডটাও কালারের সাথে ম্যাচিং করে রেড কালার করে নেওয়া হয়েছে। আর এটা এখন বাইকে ফিটিং করা হচ্ছে। এটা একটা সিজি মডেলের বাইক। তারপর দেখেন বাইকটাকে ফুল মডিফিকেশন কমপ্লিট করার পর এমন একটা লুকে আমরা কনভার্ট করে দিতে পেরেছি। যাদের বাজেট কম, দেখা যাচ্ছে যে রয়্যাল এনফিল্ড বাইকটা খুব পছন্দ, কিন্তু বাইক তো কেনা হচ্ছে না দামের জন্য, তারা চাইলে এরকম পুরাতন বাইক দিয়ে একটা রয়্যাল এনফিল্ডের ভাইবে মডিফিকেশন করে নিতে পারেন। বাইকটা দেখতে যেমন সুন্দর, চালাতেও তেমন কমফোর্টেবল। এই বাইকে সেলফ স্টার্ট, কিক স্টার্ট দুইটাই আছে। আর এই বাইকে কি কি পার্টস ইনস্টল করা হয়েছে এবং কি কি মডিফিকেশন অ্যাক্সেসরিজ ইনস্টল করা হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাইকটাতে টু পার্ট সিট করা হয়েছে এবং বাইকে রেড কালার, সিলভার কালার এবং ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন করা হয়েছে। সামনে এবং পিছনে দুইটা গ্রিপের টায়ার ইউজ করা হয়েছে এবং শকআপে রাবার ইউজ করা হয়েছে। বাইকের সামনে একটা রাউন্ড হেডলাইট, দুইটা ডবল মিটার ইনস্টল করা হয়েছে। বাইকের সামনে আমরা একটা খাঁচা হেডলাইট ইনস্টল করছি এবং হেডলাইটের সাথে মানানসই করে একটা ইন্ডিকেটর এখানে ইনস্টল করা হয়েছে। আর সামনে পিছনে দেখেন দুইটা গ্রিপের টায়ার। বাইকের ব্যাক সাইডে একটা রাউন্ড ব্যাকলাইট এবং সাথে খাঁচা ইন্ডিকেটর লাইট ইনস্টল করা হয়েছে। আসলে বাইকের সবকিছু মডিফিকেশন করলেও যদি চাকা না চেঞ্জ করা হয় তাহলে একটা বাইকের পারফেক্ট লুক আসে না। চাকা নতুন থাকলে বাইকগুলো দেখতেও একদম শোরুম কন্ডিশন লাগে। আপনারা অনেকে আমাদের ঠিকানা জানতে চান। আমাদের ঠিকানা হচ্ছে নওগাঁ জেলা, পত্নীতলা থানা, নজিপুর। আপনারা আপনাদের বাজেটের মধ্যেই বাইক মডিফিকেশন করায় নিতে পারেন এখান থেকে। যারা যারা আমার চ্যানেলে ফলো করে রাখছেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো ফলো করে রাখেন নাই তারা ফলো করে রাখেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।